Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য যে আমার বাংলা প্রবন্ধ রয়েছে সেই আমার বাংলা প্রবন্ধের একটি গুরুত্বপূর্ণ টপিক যে মেঘের গায়ে জেলখানা রয়েছে, সে মেঘের গায়ে জেলখানা থেকে মাত্র দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পাঁচ মার্কের প্রশ্ন শেয়ার করব। এই দুটি পাঁচ মার্কের প্রশ্ন তোমাদের এবিটিএ টেস্ট পেপার বলো, এমনকি ডাব্লিউবিএ টেস্ট পেপার বলো, যে টেস্ট পেপারগুলি ইতিমধ্যেই দু হাজার পঁচিশ সালের জন্য প্রকাশিত হয়ে গিয়েছে, সেই সমস্ত টেস্ট পেপার ঘেটে ঘেটে আমি অত্যন্ত বাছাইকৃতভাবে তোমাদের জন্য এই দুটি প্রশ্ন তৈরি করেছি। এই দুটি প্রশ্ন টেস্ট পেপার তোলপাড় করা প্রশ্ন বলতে পারো, টেস্ট পেপারের বিভিন্ন জায়গায় তোমাদের এই দুটি প্রশ্ন রয়েছে। তাই এই দুটি প্রশ্ন এবছর মেঘের গায়ে জেলখানা থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা এখন থেকেই যদি এই দুটি প্রশ্ন মনোযোগ সহকারে পড়ো, তাহলে আমি আশা করব তোমরা এই দুটি প্রশ্নের মধ্যেই একটি প্রশ্ন অনায়াসে তোমরা ফাইনাল পরীক্ষা কমন পেয়ে যাবে। আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে বলতে চাই, তোমরা শুধুমাত্র এই দুটি প্রশ্ন পড়ো, তবুও তোমরা একটি প্রশ্ন কমন পাবে। এমনকি যারা মিডিল ছাত্র, যারা দুর্বল ছাত্র, সেই সমস্ত ছাত্ররা তো বেশি পড়তে পারবে না, সেই জন্য আমার তো এই দুটি প্রশ্ন পড়ো। এই দুটি প্রশ্ন পড়লেই তোমরা একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতে চাই, কারণ তোমরা যদি এই দুটি প্রশ্ন পড়ে যাও, পরীক্ষার প্রশ্নে গিয়ে মিলিয়ে দেখবে এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন রয়েছে। আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে তোমরা তোমাদের বললাম, তোমরা পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র সারা বছর আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখে খাতায় টুকে ভালো করে পড়াশোনা করো, তবুও তোমরা অন্যের চাইতেও এক ধাপ এগিয়ে থাকবে। কারণ আমার এই চ্যানেলে তোমাদের প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি টপিকের ছোট প্রশ্ন বলো, বড় প্রশ্ন বলো, এমনকি ব্রড প্রশ্ন বলো, সমস্ত প্রশ্নের উত্তর করে দেওয়া রয়েছে। তাই তোমরা এখনও যারা দেখে থাক দেখোনি, তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, মেঘের গায়ে জেলখানা থেকে যে এক নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর। কোন জেলখানা? সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো? এটা উচ্চ মাধ্যমিক দু হাজার আঠেরো এবং দু হাজার বাইশ সালে তোমাদের পরীক্ষায় এসেছে। অথবা প্রশ্নটি ঘুরিয়ে কিভাবে আসতে পারে দেখো, জেলখানায় অসহ্য লাগে অপরাধের তুলনায় শাস্তির এই হেরফের। কোন জেলখানা? সেখানকার শাস্তির হেরফের কেমন তা নিজের ভাষায় লেখো। অথবা প্রশ্নটি ঘুরিয়ে আবার আসতে পারে, এছাড়াও জেলখানায় একদল অভিজাত শ্রেণীর কয়েদি আছে। কোন জেলখানার কথা বলা হয়েছে? অভিজাত শ্রেণীর কয়েদিরা সেখানে কেমনভাবে থাকতো তা লেখো। চলো এবার উত্তরটি আমরা ঝটপট দেখে নিই। স্বনামধন্য সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায় রচিত আমার বাংলা গ্রন্থের অন্তর্গত মেঘের গায়ে জেলখানা থেকে প্রদত্ত অংশটি গৃহীত হয়েছে। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, এখানে বক্সা জেলখানার কথা বলা হয়েছে। এবারে প্যারা চেঞ্জ করে আবার লিখবে, বক্সা জেলখানার কয়েদিদের মধ্যে যেন সুয়োরানি ও দুয়োরানির অস্তিত্ব আজও বহমান। সেখানকার কয়েদিরা যেন দুই ভাগে বিভক্ত, সাধারণ কয়েদি ও অভিজাত কয়েদি। এবারে প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, সাধারণ কয়েদিদের ওপর অত্যাচার সাধারণ কয়েদিদের মধ্যে আছে চোর, পকেটমার, ডাকাত কিংবা নিতান্ত সাধারণ মানুষ। এদের জানোয়ারের পালের মতো ঠাসাঠাসি করে অস্বাস্থ্যকর পরিবেশে রাখা হতো। সকাল হলে বন্দীদের বার করে গোনা হতো। তখন জেলখানা জেলার ও জমাদারকে সেলাম ঠুকতে হতো। পান থেকে চুন খসলেই বন্ধুদের পিঠে জুটত ডান্ডার বাড়ি অথবা লোহার নাল লাগানো বুটের লাথি। এছাড়াও তাদের ওপর চলত নানা ধরনের অমানবিক অত্যাচার, যথা কেস টেবিল তোমরা পয়েন্ট করবে। কোনো কয়েদিদের নামে নালিশ হলে তারা ডাক তার ডাক পড়ত কেস টেবিলে। কথায় কথায় ডিগ্রি বন্ধ, মার্কা কাটা কম্বল ধোলাই ও মাড় ভাতের মতো অমানবিক শাস্তি লেগে থাকত। এবারে তোমরা পয়েন্ট করবে ডিগ্রি বন্ধ। অত্যন্ত ছোট মাপের অন্ধকার ও নির্জন কুঠুরিকে বলা হয় ডিগ্রি। হাতে পায়ে লোহার বেড়ি পরিয়ে মাসের পর মাস আলো বাতাসহীন এমন অস্বাস্থ্যকর ঘরে কয়েদিদের আটকে রাখা হতো। এবারে কম্বল ধোলাই তোমরা পয়েন্ট করবে। কম্বল ধোলাই পয়েন্ট করবে, কম্বল দিয়ে বন্দীদের সর্বাঙ্গ ঢেকে দিয়ে এলোপাতাড়ি লাঠিপেটা করার অমানবিক পদ্ধতি হলো কম্বল ধোলাই। বক্সা জেলখানার সাধারণ কয়েদিদের জন্য এই পাশবিক শাস্তিদানের বিধান ছিল। এবার তোমরা পয়েন্ট করবে মার্কা কাটা। বছরে তিন মাসে সাজা মকুব করার নিয়ম বক্সা জেলখানায় প্রচলিত ছিল। একেই বলা হতো মার্কা। জেলের কর্তাদের মন জোগাতে নানা পারলে মার্কা কাটা যেত। এবারে তোমরা পরে পয়েন্ট করবে অভিজাত কয়েদিদের অবস্থা।
অভিজাত কয়েদিদের অবস্থা ছিল সম্পূর্ণ ভিন্ন। জেলখানাতে তারা কার্যত জামায়ে আদর পেত। এরা প্রত্যেকেই ধনী পরিবারের শিক্ষিত সন্তান। এই শ্রেণীর বন্দীরা কেউ পেটের টানে সামান্য চুরির কাজে কাজ করেনি। এদের মধ্যে কেউ খাবারে বিষ বা ভেজাল মিশিয়েছে, কেউ টাকা জাল করেছে, কেউ লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। টাকার জোরে এরা দিব্যি ভদ্রলোক সেজে বুক ফুলিয়ে জেলখানায় ঘুরে বেড়ায়। এদের ওপর অত্যাচার তো দূরের কথা, জেলের কর্তা থেকে সাধারণ কয়েদি সকলে এদের সমীহ করে চলত। জেলখানায় শাস্তির এই হেরফের লেখকের কাছে অসহ্য বলে মনে হয়েছিল। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে সেজন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, আজকে তোমাদের সামনে আমি তিন নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, মেঘের গায়ে জেলখানা বিশ্বাস হয় না, দেখে এসো বক্সায়, বক্সা জেলখানায় যাত্রাপথের বর্ণনা দাও। এটা তিন নম্বর হয়েছে, তিন নম্বরটা মিস্টেক হবে, দুই নম্বর প্রশ্ন হবে এটি তোমাদের জন্য। চলো উত্তরটি আমরা দেখে নিই। স্বনামধন্য সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায় রচিত আমার বাংলা গ্রন্থের অন্তর্গত মেঘের গায়ে জেলখানা রচনাংশে লেখক বক্সাবন্দি শিবিরে যাওয়ার পথের এক অপূর্ব বর্ণনা দিয়েছে। লেখকের বর্ণনা অনুযায়ী ক নম্বর পয়েন্ট করবে যাত্রাপথের সূচনা। হাওড়া থেকে ট্রেনে উঠে সাহেবগঞ্জে যেতে নামতে হবে। প্যাসেঞ্জার ট্রেনে সময় লাগবে তিন দিন তিন রাত। এরপর সাহেবগঞ্জ থেকে ট্রেন বদলে শুকরিগলি ঘাট হয়ে স্টিমারে মনিহার ঘাটে গিয়ে পৌঁছাতে হবে। খ নম্বর পয়েন্ট করবে পুনরায় ট্রেন যাত্রা। মনিহার ঘাট থেকে তল্পি তল্পা নিয়ে পুনরায় ট্রেনে করে পূর্ণিয়ার ভেতর দিয়ে পৌঁছে যেতে হবে বাংলাদেশ। হিমালয়ের কোন ঘেঁষে ট্রেন চলবে, চোখে পড়বে বাগডোগরা, হাতিঘিসা, নকশালবাড়ি প্রভৃতি স্টেশন। শিলিগুড়িতে চোখে পড়বে পাহাড়তলির অরণ্য। তারপর বরফে মোড়া কাঞ্চনজঙ্ঘা পর্বত পার করেই গাড়ি এসে থামবে রাজভাত খাওয়াই, রাজাভাত খাওয়াই। এবারে গ নাম্বার পয়েন্ট করবে জেলখানায় পৌঁছানো। এরপর স্টেশন থেকে ট্র্যাকে করে পিচ রাস্তা ধরে এগিয়ে যেতে নজরে পড়বে সবুজ চায়ের বাগান, সাহেবদের রংচঙে বাংলো, ডুয়ার্সের অরণ্য, আরও কত কী। এরপর চোখে পড়বে কাঠের ফলকে লেখা সন্তালবাড়ি, সামনেই পুলিশের ফাঁড়ি। এখান থেকে পায়ে হেঁটে দুই মাইল এগোলেই ছোট্ট খোলা মাঠের আগে ত্রিমাতায় হারিয়ে যাবে পথ।
সেখানে ডান দিকে কাঁটাতারে ঘেরা জেলখানা চৌহদ্দি, তিনতলার সমান একটা হাঁটুর উপর রয়েছে বক্সা জেলখানা। এই যে গুরুত্বপূর্ণ দুটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন মেঘের গায়ে জেলখানা থেকে আমি তোমাদের শেয়ার করলাম, এই দুটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ফাইনাল পরীক্ষার্থীদের জন্য। তাই এই দুটি প্রশ্ন তোমরা এখন থেকে ভালো করে প্রিপারেশন নাও, দেখবে তোমরা অবশ্যই সফলতা লাভ করবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো।